মা, বুঝলা ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, মনে হচ্ছে ঠান্ডা লাগবে, নাকটা সুরসুর করছে।
এক কাজ করো, আমি ডাল করেছি, গরম গরম এক বাটি ডাল খাও।
না গো মা, ডাল খাবো না, কিছু শুকনো ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে।
তাহলে ঝাল ঝাল কি খাবা বলো তো?
গাটি কচুগুলো ছিল না ফ্রিজে?
হ্যাঁ আছে তো।
দেখি তাহলে কি করা যায়। প্রথমেই গাটি কচুগুলোর খোসা ছাড়িয়ে কেটে নেব। এবার শুকনো খোলায় সাদা কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর অল্প নুন দিয়ে মিনিট দুয়েক ভেজে শিলনোড়ায় মিহি করে বাটবো। এখন কচুর ওপর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, বাটা সর্ষে, বেশ খানিকটা লেবুর রস আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখবো। কড়াই বসিয়ে তেল গরম করব। কুচনো পেঁয়াজ আর রসুন দিয়ে লাল করে ভাজবো। এবার মাখানো কচু দিয়ে নেড়ে চেড়ে অল্প জলের ছিটে দিয়ে লো ফ্লেমে ঢেকে ঢেকে ভাজবো। খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায়। মিনিট কুড়ি পর কচু এরম মোমের মতো নরম হয়ে আসলে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে নামাবো। এবার গরম গরম ভাতের সাথে মাখিয়ে একবার খেয়ে দেখো।
তোমার মাখানো দেখে লোভ লাগছে তো।
একবার নাও না মা।
সত্যি তো দারুণ হয়েছে।